এই শ্রী শ্রী গদাই গৌরাঙ্গ মঠ। হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি একটা পুরাতন মঠ, যার নাম হচ্ছে শ্রী শ্রী গৌরাঙ্গ জয়ত মঠ। এটা হচ্ছে আপনার মেন গেট এবং এইখান থেকে আমি আপনাদেরকে ভিতরে নিয়ে যাব। তো এটা হচ্ছে আপনার মানিকগঞ্জ জেলার বালিটিয়া গ্রামে। ইভেন এটা হচ্ছে মেন আপনার সেই মঠের ফলকটা। এই পাশে আপনার এটা হচ্ছে আপনার মঠের সামনের দিকে, এবং এই মঠের এইখানে আপনার এখনো কিন্তু দুইটা পরিবার বসবাস করে। এই যে দেখুন, এই শ্রী শ্রী গদাই গৌরাঙ্গ মঠ, এটা নির্মাণ হয় 1343 সনে। ইভেন এইটা আপনার প্রতিষ্ঠা করে এই বালিয়াটি গ্রামে একজন স্বনামধন্য নামকরা জমিদার ছিল। তিনি তার ধর্মীয় কাজকাম করার জন্য এই মঠটা তৈরি করে। ইভেন এখনও এই মঠে হিন্দুদের বাচ্চাদের যে ধর্মীয় শিক্ষা আছে সেটা কিন্তু এই মঠে দিয়ে থাকে। ইভেন এই যে পরিবারের কথা বললাম, এইটা এবং এইটা, এখানে সেই পরিবারগুলো থাকে। এই যে দেখুন, এইটা হচ্ছে আপনার আরেকটা গেট, যা দিয়ে আপনি বাইরে যেতে পারবেন। সো এটা আপনার অনেক পুরাতন একটা মঠ, যা বাংলাদেশের ঐতিহাসিক একটা বিবরণ দিয়ে থাকে এবং এই মানিকগঞ্জ জেলার সারুটিয়া উপজেলায় এই বালিয়াটি গ্রামের জন্য এটা কিন্তু অনেক বিখ্যাত এবং যারা এই মানিকগঞ্জে আসবেন তারা কিন্তু এটা দেখতে ভুলবেন না।